রাজধানীর মিরপুরে 22 নভেম্বর শনিবার সকাল 10 ঘটিকায় 2 নং ওয়ার্ড কমিউনিটি সেন্টারে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মিরপুর থেকে সামাদুল জানান, সভায় প্রধান অতিথি হিসেবে মাওলানা আনম রশিদ আহমদ মাদানী, সভাপতি মাজলিসুল উলামা, ঢাকা মহানগর উত্তর। এছাড়া উপস্থিত ছিলেন ঢাকা 16 আসনের জামায়াত ই ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী কর্নেল আব্দুল বাতেন অব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা শেখ আসাদুর রহমান, সভাপতি উলামা মাশায়েখ পরিষদ পল্লবী জোন। এছাড়াও ঢাকা মহানগর উত্তর এর খতিব অনুরাগী এবং জামায়াতের অন্যান্য নেতৃবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। সভায় আলোচনায় জোর দেওয়া হয় ন্যায় ও ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা এবং আলেম সমাজের গুরুত্ব সম্পর্কে। কর্নেল আব্দুল বাতেন অব বলেন, সমাজের প্রতিটি ক্ষেত্রে আলেমদের সক্রিয় ভূমিকা থাকলে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে সমাজ গড়ে তোলা সম্ভব। সভায় উপস্থিতরা আলোচনা সভার পাশাপাশি মতবিনিময় ও ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে মতামত বিনিময় করেন।